রাজনীতি কোন পথে? আসলে রাজনৈতিক ব্যক্তিদের বিভিন্ন বক্তব্য শুনলে যে বিভাজন আমরা দেখি, এটা আসলে আমাদের কাম্য নয়। এই নতুন বাংলাদেশ বা 24-এর অভ্যুত্থানের পরে যে বাংলাদেশ সৃষ্টি হয়েছে, জনতা তাদের কাছ থেকে আসলে আশা করে ধৈর্য এবং প্রত্যাশিত যে উন্নয়ন বা প্রত্যাশিত যে সমাধানগুলো আশা করে, তার মধ্যে সবচেয়ে বড় সমাধান হচ্ছে এই চাঁদাবাজি বন্ধ এবং এই দুর্নীতি বন্ধ। তো চাঁদাবাজ এবং দুর্নীতি দুটো কমে আসলে দেখা যাবে যে সব কিছুতেই কিন্তু আমাদের উন্নতি লাভ হবে। যেমন সম্প্রতি দেখা যাচ্ছে যে যে বিষয়গুলো বেশি আলোচিত হচ্ছে সেটি হচ্ছে চাঁদাবাজি নিয়ে। তো চাঁদাবাজি বিভিন্ন দলের মধ্যে পরিলক্ষিত হয়েছে। তো এগুলো আসলে যেমন দমন করা সম্ভব হচ্ছে না এরকম। তো দুই একটি আলোচনা আসতেছে, তাদের হয়তো বা বহিষ্কার করা হচ্ছে দল থেকে, তাদের হয়তো শাস্তি দেওয়া হচ্ছে আইনের আওতায় এনে। তো এগুলো আরও অধিক হারে দেওয়ার বন্দোবস্ত করতে হবে, এগুলোর শাস্তি আরও দীর্ঘ দীর্ঘ করতে হবে। যেমন দুর্নীতির ফলে কোটি কোটি টাকা দুর্নীতির ফলেও দেখা যায় মাত্র 7-8 বছর জেল হয়। তো মানুষের এই যে বিরাট ক্ষতি, অপূরণীয় ক্ষতিগুলো তারা করে ফেলে, এগুলোর বিরুদ্ধে যদি আমরা সোচ্চার না হতে পারি বা এগুলো যদি সমাধান করতে না পারি, তাহলে এই যে জুলাইয়ের যে প্রত্যাশা সেটি আসলে পূরণ হবে না। কারণ হচ্ছে এই জনগণ বা মানুষ আমরা কি চাই? আমরা চাই হচ্ছে দ্রব্যমূল্য নিয়ন্ত্রণে থাকুক, দেশের টাকা পাচার না হোক, দুর্নীতি বন্ধ হোক, কোনো সেবা পেতে যেন আমাদের সমস্যা না হয়, বা আমাদের যে মৌলিক অধিকার সেগুলো যেন আমরা সরকারের কাছ থেকে বা দেশের কাছ থেকে খুব সহজেই আদায় করে নিতে পারি, এটি আমাদের প্রত্যাশা।